আমার আম্মা বলতেছিল যে তোকে কিস্তিতে অটো কিনা দিই। তখন আমি আমার আম্মাকে বললাম যে আমি কিস্তিতে অটো কিনতে রাজি না, আমি সুদ খাবো না, সুদ দিবও না। 21টা ফ্যামিলি এই আমাদের গাড়ির ওপরে নির্ভর করে তাদের সংসার চলতেছে। মূলত এই হচ্ছে আমার ভাইয়ার মানে চিন্তাধারা। আমাদের অটোর ব্যবসা আমার বড় ভাই গ্যারেজটা নিছে, তিনটা অটো আমার মা কিনে দিছে। এই অটো নিয়েই মনে করেন যে আমার ব্যবসার হাল চলতেছে। আমার বড় ভাই 12 বছর সৌদি আরবে প্রবাসী জীবনযাপন কাটাইছে। এরপরে বাংলাদেশে আইসা আমাদের সিএনজি আসছিল দুই তিনটা, ওইটা থেকে আস্তে আস্তে মনে করেন যে তার ব্যবসা বাড়াইছে। আর আমার মনে করেন যে মায়ের দোয়া পরিবহন, মায়ের ভালোবাসা দিছে আমাকে তিনটা অটো কিনে। আমি এটা দিয়ে আস্তে আস্তে বড় হতে চাই। আমি কোয়ামি মাদ্রাসায় পড়তাম, আমাকে হঠাৎ ফোন দিল যে অপু তোমার বাবা মানে অসুস্থ, এই বইলা মনে করেন যে কি আমাকে ফোন করলো যে তুমি আইসা পড়ো। আমি তখন জানতাম না যে আমার বাবা মারা গেছে। এরপরে বাসার সামনে যখন আইসা নামছে আগরবাতির গ্রান পেয়ে, এরপরে মনে করেন যে আমি দেখতেছি যে আমার বাবা মারা গেছে। মানে 2004 সালে বাবা হারানোর যন্ত্রণা এখনো পর্যন্ত ভোগ করতেছি। যার বাবা হারিয়ে যায় সেই বুঝতে পারে বাবা হারানোর যন্ত্রণাটা কতটুকু। 4 সাল থেকে এই পর্যন্ত মানে বাবা হারা। বড় বোনের বোনজামাই ছিল, সে সিএনজির ব্যবসা করে, অটোরও ব্যবসা করতো। এখান থেকেই আমার আম্মা বলতেছিল যে তোকে কিস্তিতে অটো কিনা দিই। তখন আমি আমার আম্মাকে বললাম যে আমি কিস্তিতে অটো কিনতে রাজি না, আমি সুদ খাবো না, সুদ দিবও না, যদি তোমরা আমাকে কিনে দাও আস্তে আস্তে আমি তোমাদের টাকা শোধ করে দিব। মানে আমরা অনেক ছোট, আমাদের টঙ্গী বাউইনিয়া একটা জায়গা বের হয়েছিল, ওইখান থেকে মনে করেন যে টাকা মিলছে। তখন ওই টাকা দিয়ে ভাইয়াকে আমরা বিদেশ পাঠাই। এরপর থেকে ভাইয়া বিদেশ জীবনে গিয়ে ছোট বোন আসছিল, ছোট বোনকে বিয়ে দিল, পড়াশোনা করাইলো। প্রবাস জীবন ছেড়ে আমরা দুই ভাই মিলে 24টা গাড়ির মালিক আছি, আর ভাইয়ার 21টা গাড়ি, 21টা ফ্যামিলি এই আমাদের গাড়ির ওপরে নির্ভর করে তাদের সংসার চলতেছে। মূলত এই হচ্ছে আমার ভাইয়ার মানে চিন্তাধারা যে আমার ধারা আরো 10টা ফ্যামিলি কিংবা 20টা ফ্যামিলি যেন চলতে পারে। আমারও ইচ্ছে যে আমাদের ধারা যদি 50টা ফ্যামিলি, 100টা ফ্যামিলি কর্মজীবন দিয়ে যদি ভালো থাকতে পারে, তাহলে মনে করেন যে কি আমাদের কাছেই ভালো লাগবে, মানুষ এলাকাবাসীদের কাছেও ভালো লাগবে। অন্য ব্যবসাও আমরা করলে করতে পারতাম, যে আমরা ওই ব্যবসাটা কেন করিনি, 10টা ফ্যামিলি 20টা ফ্যামিলি যেন চলতে পারে, এই কারণে মনে করেন যে কি এই ব্যবসাটা করা। কেননা একটা ড্রাইভার যদি গাড়ি নিয়ে বের হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার ওর ফ্যামিলিও চলতেছে, মানে ওরাও ভালো থাকতেছে, 20টা পরিবার মনে করেন যে ভালো থাকতেছে। এর জন্যই মনে করেন যে আমার বড় ভাইয়ের চিন্তা ভাবনা হচ্ছে এই ব্যবসাটাই, মানে 20টা ফ্যামিলি যেন চলতে পারে।